সভ্যতার শুরু থেকে মানুষ শরীরচর্চা এবং অবসর বিনোদনের নিমিত্তিতে প্রতিযোগিতামূলক কিছু শারীরিক কসরত আবিষ্কার করেছিল। মানব মনের প্রশান্তি ও আনন্দের জন্য বর্তমান বিশ্বে যত খেলাধুলো প্রচলিত আছে তাদের মধ্যে ফুটবল খেলা অন্যতম। বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল। সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। বাঙালি বরাবরই ফুটবল প্রেমী। যতই ক্রিকেটের দাপট থাকুক, ফুটবল নিয়ে বাঙালির মনের মণিকোঠায় আলাদা জায়গা আছে। তবে বর্তমানে খেলার মাঠে খুব কম জনকেই দেখা যায়। বদলে স্মার্টফোনে বিভিন্ন গেমে বুঁদ হয়ে থাকে ছেলেমেয়েরা। স্মার্টফোনে গেমে আসক্ত ছেলেদের মাঠমুখী ফিরিয়ে আনতে জাগুনপাড়া নজরুল স্মৃতি সংঘের পরিচালনায় ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এদিনের ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনের করেন রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা ফাতেমা খাতুন, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন, বিশিষ্ট সমাজসেবী ও খেলাপ্রেমী রেজাউল করিম, বিজয় কুমার জৈন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। এদিনের উদ্বোধন অনুষ্ঠানে ভারতীয় জাতীয় পতাকা ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে এই খেলার শুভ উদ্বোধন করা হয়। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
করুন আজাদ টিভিএস শোরুমে। সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদের হারে এখানে সেল, সার্ভিসিং ও স্পেয়ার পার্টসের সুবিধা। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আজাদ টিভিএস শোরুমে। আজাদ টিভিএস, স্থান কাটাখালী, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর cell eight six one seven four six five five one seven অথবা nine seven three two three four three four nine zero. Service number nine seven three two two five two seven three three.
দেখুন, এই জাগুনপাড়া নজরুল স্মৃতি সংঘ প্রতিবারে নাই, এবারও তারা ফুটবল টুর্নামেন্ট করছেন। যুব সমাজকে, আজকে যুব সমাজ যেভাবে মোবাইলে আসক্ত হয়ে গৃহবন্দী হয়ে পড়েছে, তাদেরকে ঘরের বাইরে বের করার জন্য খেলাধুলার যে প্রয়োজনীয়তা সেটা উপলব্ধি করেছে। এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে যুব সমাজকে মাঠমুখী করছে। একটা ভালো উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
জাগানপাড়া নজরুল স্মৃতির পরিচালনায় আজকে যে ফুটবল টুর্নামেন্ট টুর্নামেন্টে উপস্থিত ছিলেন আমাদের রঘুনাথগঞ্জের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয় উপস্থিত ছিলেন, এখানে আমার বন্ধু বিজয় কুমার জৈন এবং উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে জেলা পরিষদের মেম্বার থেকে আরম্ভ করে আরও বিশিষ্ট ব্যক্তি যারা ছিলেন, তারা প্রত্যেকেই এখানে আসেন, খেলা সহযোগিতা করেন। খেলার মাধ্যমে আমরা একটা ছেলে মেয়ে পড়াশোনা যেমন মানুষের ভবিষ্যৎ তৈরি করে, খেলাধুলা যেমন শরীরকে ভালো রাখার জন্য এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য খেলার অনেক সময় ভূমিকা থাকে। আমরা যদি জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে আমরা দেশে হয়ে খেলতে পারি, ইন্টারন্যাশনাল হয়ে খেলতে পারি, কিন্তু সেই সুনামটা কিন্তু ভারতবর্ষেরই থাকে। আমরা চাইব যে এই ছেলে মেয়েগুলো যেভাবে খেলায় উৎসাহ দেখাচ্ছে, মোবাইল ইন্টারনেটের যুগে অবশ্যই থাকবে, তারা মোবাইল ব্যবহার করবে, ইন্টারনেটে থাকবে, কিন্তু অপপ্রয়োগ যেন না হয়। খেলার মাঠে থেকে খেল খেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রয়াস, সেই প্রয়াসে আমি কিন্তু সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমরা চাইব এই খেলার ভবিষ্যৎ আরও বাড়ুক, এই দু আশীর্বাদ সবসময় আমার কাছে থাকবে।
লাগছে। ফুটবল খেলা আমার খুব পছন্দের খেলা এবং এটা গ্রামীণ খেলা তো। আর জাগনপাড়াতে এর আগেও খেলা হয়েছে, উৎসাহিত দর্শক খেলা দেখেছেন। তবে খেলার এই ফুটবল খেলার প্রচারটা এই যে আপনারা সাংবাদিক বন্ধুরা, অ্যাডভান্স যে আমাদের চ্যানেল আছে এবং এই বার্তা এস নিউজ বার্তা, এর আগেও আমি দেখেছি অন্যান্য খেলাগুলো কভার করে এবং তারা খেলার সঙ্গে যুক্ত থাকে এবং এই সাংবাদিক বন্ধুরা যাতে আরও খেলা নিয়ে প্রচার করতে পারে তার জন্য আমি খুব আনন্দিত এবং খুব ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।